না সবাই গুড মর্নিং বলো।
Good morning. Good morning.
Anna বলো গুড মর্নিং, জোরে বলো, আর শুনতে পাবে না তো সবাই।
Good morning.
হিয়া বলো, হিয়া বলো, আর একবার বলো।
বললাম তো Good morning. আমি ঘুমাচ্ছি। মা মা কই টাকাটা দিয়ে দাও না।
হুম না
কি করলে? মা দেখো টাকাটা কি কি করে দিল।
হুম এখন বাজছে সকাল নটা। মায়ের স্নান করে পুজো দিয়ে চলে আসা হয়ে গেল। ওই অন্নপূর্ণা তলাতেই আজকে পুজোটা দেওয়া হয়ে গেল। একবারে জামা কাপড় ছেড়ে সব ফ্রেশ হয়ে নিয়েছি আর কি, যা হবার। গা ফা জল টল ঢেলে দিয়েছি, স্নান করা হয়ে গেছে আমারও। আজকে আর হিয়াকে করাবো না। হিয়া
এগুলো করে দাও।
ওই যে ও ঝাঁটা নেবে, মা ঝাঁটাটা দেয়নি বলে এখন রাগ হয়েছে, ঝাঁটা নিয়ে ওনাকে ঝাড় দেবে। ও ওই জন্য নয়, আচ্ছা আচ্ছা, আমি তোমাকে ছবি তুলিনি বলে। এই তো তুলছি, এসে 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 এসো মগু। হিয়াকে কালকে চান করিয়েছিলাম ভালো করে, যেহেতু আমাদের নবান্ন ছিল তার জন্য, কিন্তু আজকে আর স্নান করাবো না। আজকে শুধুমাত্র একটুখানি মুখটা তেল দিয়ে মাথাটা একটু হালকা করে দিয়ে দিয়ে মুছে দেবো ব্যাস। আর আমিও আজকে ইয়ে করেছি, তেল দিয়ে ভালো করে গরম জল দিয়ে শুধু দু মগ জল ঢেলে একদম আবার সব শীতের জিনিস পরে নিয়েছি দেখো। আর একবার আবার এই জুতো নিয়ে কি তুমি দিতে যাবে নাকি? হিয়া একটুখানি মুখটাই তেল নাও না, মুখটা একদম চচ্চর করছে একদম। ক্রিম মাখলে তো এক্ষুনি হয়ে যাবে, তেলটা তো অনেকক্ষণ থাকবে। এসো সোনা, ওই দেখো হিয়া, হিয়া খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। তো গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সারাদিনের পর আমি এতক্ষণে ভিডিওটা শুরু করলাম। সারাদিন আজকে ভুলেই গেছি ভিডিও করতে। আজকে আমাদের এখানে বাসি নবান্ন মানে বাসি নবান্ন ছিল, তো সকাল থেকে সবাই বাড়িতে ছিল, সমস্ত গল্প টল্প হচ্ছিল, হিয়া অর্ণা দুজনে মিলে খেলা করছিল, সেসব দেখতেই ব্যস্ত ছিলাম। তারপর তো দুপুরে মাংস টাংস এসব দিয়ে খাওয়া দাওয়া হয়েছে, কোনো কিছুই ভিডিও করিনি। তারপরে মা আবার দুধ নিয়ে এসে নতুন করে ক্ষীর বানিয়ে দিল, মানে আমাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো সেই ক্ষীর ফির বানানো হলো, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। তারপর একটু বেরিয়েছিলাম বিকালে, সেসবও শেয়ার করতে ভুলে গেছি। এখন হিয়া অর্ণা মা বৌদি সবাই গেছে আমাদের ওই অন্নপূর্ণাতলায়, ওখানে ঠাকুরকে আবার বিসর্জন করাবে, এখন বরণ হচ্ছে। তো তাই আমিও একবার যাচ্ছি। তো চলো, তো আমি অন্নপূর্ণা তলা থেকে চলে এসেছি, কিন্তু ওখানে গিয়েও আর ভিডিও করা হয়নি, সবার সাথে কথাবার্তা হচ্ছে। আর তাছাড়া ওখানটা খুব অন্ধকার না, কিচ্ছু আসছে না, যেহেতু ওইটা একটা ইয়ের ওপরে করা হয়েছে তো মন্দির তো নয় না ওটা, তো অন্ধকার আসছে। তো যাই হোক, ভিডিওটা কালকে তো বাড়ি ফিরে যাবো, তো ভিডিওটা এখানেই এন্ড করছি। পরের ভিডিওতে দেখা হবে একদম ফিরে গিয়ে, আর হয়তো ভিডিও করবো না কালকে। তো বাবা করতেও পারি, কালকে একবার আমাদের নতুন বাড়ি প্লাস্টার হচ্ছে, ওটা বাপি দেখতে যেতে বলেছিল, কিন্তু আমার আর যাওয়ার সময়ই হচ্ছিল না। তো যাই হোক, কালকে একবার সকালে দেখে আসবো, সবাদের সাথে সেটাই শেয়ার করবো, একবারে এই ভিডিওতেই জুড়ে দেবো। যেহেতু এই ভিডিওটা আজকে সকাল থেকে কিচ্ছু করা হয়নি, সে সকালে টিফিন খেয়েছি তো সেটাই শেয়ার করা হয়েছে। তারপরে ঝুম দেখেছো, ঝুম আজকে খুব খুশি, খুব খুশি আজকে, তাই তো? আমরা আবার আসবো বলো, আমি এলে ঝুম খুব খুশি হয়ে যায়, তাই তো? কথা বলার লোক পায়, না তো সবাই কাজে ব্যস্ত না। আর আমাদের এখানে তো কোনো কাজ নেই, দুটো বাচ্চাকে শুধু দেখতে হয় এটাই, কারণ দুটো বাচ্চা যত ভালোবাসা তত মিল, তত আবার মারপিট। একটু বড় না হওয়া অবধি সেই বোধটা তো আসবে না, না সেই জন্য তো সেটাই খেয়াল রাখা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে। টাটা টাটা করে দাও ঝুম, টাটা। এই যে আমার ব্যাগ গোছানো মোটামুটি রেডি। এই যে এই ব্যাগটাই, পিঠে ব্যাগটা আসার সময় আর একটা হ্যান্ড ব্যাগ হয়েছিল, সেটাতে ওই হিয়ার আগের বছরে দুটো সোয়েটার ছিল, সেই দুটো সোয়েটার অন্যার জন্য এনেছিলাম, সেই জন্য ওই দুটো ব্যাগে ওটা ছিল, কারণ ওগুলো সেই শীতের জিনিস না, অনেকটা ফোলা হয়েছিল, তো সেই দুটো দিয়ে দিয়েছি, কারণ হিয়াও পরতে পারবে না, ওগুলো একদমই ছোট হয়ে গেছে, আর শুধু শুধু রেখে দিয়ে নষ্ট, মানে জায়গারও অভাব, তার থেকে একজনের যদি হয়ে যায় সে যদি পরতে পারে তাক যাক হয়েছে, মানে আনাটা সার্থক হয়েছে, নাহলে ভাবছিলাম যে হয়তো হবে না, যাক হয়ে তো যাই হোক, এবারে সমস্যা হয়ে গেছে যে পিঠের ব্যাগটা হয়েছে, এদিকে মা দিয়েছে, এখানে দেখো এটাতে আছে হিয়ার জন্য গুড়, আচ্ছা এইটা দিয়েছে ক্ষীর, এটা অনেকটা দুধের, প্রায় তিন কেজি দুধের, কিন্তু এই পাঁচশো মতো হয়েছে আর কি এই ক্ষীরটা। নতুন গরু হয়েছে, মানে গরুর বাচ্চা হয়েছে তো এখন দুধটা একটু পাতলা, যদি এটা মোটা ইয়ে হতো আরও অনেকটা হতো। তো মা একদম এই কৌটো করে দিয়ে দিয়েছে, এটা রেখে দিচ্ছি একবারে, মানে ঝাঁপি ঢাকা দিয়ে, কালকে একদম ব্যাগে ভরে নেবো। তো এইসব রাখবো কোথায়? তারপরে আমার বদ্দি যে কুর্তি দিয়েছে, here sweater দিয়েছে, হিয়ার সোয়েটারটা ভরলাম, তারপরে কাকিমা যে শাড়ি দিয়েছে, সব কিছু এগুলো তো আর নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই এগুলো সব রেখেই যাব, শুধু ওই পিঠের ব্যাগটা নিয়ে যাব। ওই যে হিয়া অর্ণা সব চলে এসছে, হিয়া শুয়ে পড়েছে এখানে, আমিও এবার শোবো। আর এদিকে ওই দেখো বসে আছে, দেখো চাদর ঢাকা দিয়ে। Good night.
মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। Hiyar Diary-তে তোমাদের জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো সাড়ে আটটার সময় উঠেছি বিছানা ছেড়ে, তারপরে হিয়াকে ফ্রেশ করালাম, হিয়াকে খাওয়ালাম, অর্ণা হিয়া দুজনাকেই। তারপরে এই যে ওরা এখন খেলা করছে, আমিও এখন টিফিন খেলাম, টিফিন ফিফিন খাওয়া হয়ে গেল। এখন আমি একটু আমাদের নতুন বাড়িটা দেখতে যাবো, চলো তোমাদেরকেও দেখাই। মা এখন চান করবে ঝাঁট ফাট দিয়ে। আর এই যে এইটা কি করছো? দাঁড়াও, জল গরম বসাচ্ছি। আজকে তো আমরা অনেক তাড়াতাড়ি ভাত খাবো, মানে হিয়াকে যেহেতু খাওয়াতে হবে, কারণ অনেকক্ষণ আগে থেকে বসাতে হবে, তার জন্য রান্না বান্না এখনই শুরু হয়ে যাচ্ছে। তাই বৌদি সব কেটে ফেটে নিয়ে রান্না বান্না করছে, করবে আর কি, করছে ওই সমস্ত জোগাড় জোগাড়। আর মা এদিক দিয়ে গোয়াল টোয়াল ঘরে ঝাঁট ফাট এইসবগুলো করছে, না হলে মাই সব কেটে ফেটে দেয়। কিন্তু আজকে একটু তাড়াতাড়ি আছে, কারণ হিয়াকে নিয়ে বসতে হবে অনেকক্ষণ আগে, না হলে কমপ্লিট করতে পারা যাবে না। ওইদিকে বৌদি ওই মা ঝাঁটা নিয়ে ঘুরছে, আর ওইদিকে দিয়ে বৌদি কল ঘর করছে। এখন তো ওই ওই নতুন বাড়িটা দেখতে যাবো, প্লাস্টার হচ্ছে তো, চুল টুল আমি আঁচড়ে নি, দিয়ে আমরা যাবো, তাই তো? এই দেখো, এই দেখো, তোমাকে কোলে নিয়ে যে বলে, ওই দেখো হিয়া দিদির কেমন রাগ হয়েছে, হিয়া দিদির কেমন রাগ হয়েছে দেখো। বড় কাকিমার বাড়ির ভিতর দিয়ে আমরা এলাম, ওই যে ওইটা বড় কাকিমাদের বাড়ি, ওই কালার দেখাচ্ছে ওই দিক দিয়ে এইটা। চলো আস্তে আস্তে চলো। এই যে আমাদের বাড়ির প্লাস্টার হচ্ছে, এই যে ওই দিকটা হয়েছে, এদিকটা বাকি আছে। হ্যাঁ, দাদান কোথাও গেছে, দোকান বন্ধ করে কোনো জিনিস কিছু আনতে গেছে। সাবধানে চলো। এই যে এই ইউক্যালিপটাস গাছগুলো সব আমাদের, এই দেখো এইগুলো সব মোটা হবে, বড় হবে, তখন আবার বিক্রি করবে। এদিকে সব বাড়ি হচ্ছে, ওই দিকগুলোতে সব বাড়ি হয়ে যাবে, সব কেনা হয়ে গেছে জায়গা। এই বালি টালি নামানো আছে, আস্তে আস্তে দেখে দেখে চলো। ওইদিকে কোথায়? এই দাঁড়াও, হিয়া পারবে না।
ওইদিকে বাড়ি,
ওই দিক দিয়ে
ওইদিকে বাড়ি।
দাদান দোকান বন্ধ, চলে এসো না, ঢুকো না।
ও ঘরে কারুরই বসবে না, ও কতক্ষণ খালি ঘুরে বেড়াবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এক দণ্ড যে একটু কথা বলি। ও কাকিমা আসছি, হ্যাঁ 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 ঠিক আছে। দেখো কি সুন্দর বেগুন হয়েছে, শাক, লঙ্কা, পেঁয়াজ কলি, এই শাক এসব হয়েছে। চলে এসো বাবা।
ওই কে কি ওই
ছুট। হ্যাঁ হ্যাঁ, এইখানটা সে মা ধনে গাছগুলো, ধনে বীজগুলো ছড়িয়েছিল, ধনে গাছ হয়েছে। কবে করেছিলে গো মা এটা? ধনতেরাসে নয়?
ধনতেরাস।
ধনতেরাসে না লক্ষ্মী পুজোর দিনে?
হ্যাঁ, না ধনতেরাস দিনে কেন?
ধনতেরাসের দিনে
ধনতেরাস দিনে তো দিয়েছি,
না, ধনতেরাসের দিনেই মা লক্ষ্মীকে দিতে বলেছিল না?
মা লক্ষ্মী দিয়েছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, সে তারপরে আর কি ছড়িয়েছ। আর এইটা বৌদি এমনি ছড়িয়েছে, এই যে ওই হয়েছে। সেদিনকে ভিডিওতে বললাম একটু আনা নবান্ন হয়েই শেষ হয়ে গেল।
না ওই সংক্রান্তি হোক, কালকে সংক্রান্তি, আবার রবিবার দুটি হয়ে যাচ্ছে আবার।
ও রবিবার দিন রবিবার দিনই আনতে হয় না?
হ্যাঁ, আর কাল সংক্রান্তি না পড়ে যাচ্ছে, পৌষ সংক্রান্তি না আবার পৌষ সংক্রান্তি।
ও ঝাঁটাপত্র রাখো তোমরা। প্রচুর বড় হয়েছে কিন্তু ভিডিওতে সেরকম বোঝাই যাচ্ছে না। এই দুটো খুব মিষ্টি। আবার এই এই গাছেরটা, এটা নতুন গাছের। হিয়া এখানে হিয়া এখানে শুয়ে আছে, শুলো এখনই। বললাম চলো এবারে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নাও, বারোটা দশ বাজছে, কিন্তু গিয়ে শুয়ে পড়লো, শরীর নাকি খারাপ লাগছে একটু, প্রচণ্ড ঠান্ডা। হিয়াকে তো এখানে স্নানই করাচ্ছি না, একদিনই করিয়েছিলাম একটু গলি গরম জল দিয়ে সামান্য। আর আমিও তাই সেইভাবে করিনি, এখানে শুধু করেছিলাম প্রথম যেদিন এসেছিলাম সেদিন করেছিলাম, তারপর আরেকদিন করেছিলাম, তারপর আর বাকি দু গা মুছে নিয়েছে। আজকেও তাই করব, গা মুছে নেব। আর মা বাপি অন্না সব খামারে আছে, কোনো লোক পাওয়া যায়নি, তাই বাপি একাই খামারটা ইয়ে করছে, ঝাড় দিয়ে পুকুর থেকে থেকে জল তুলে গোবর দিয়ে ইয়ে করছে। চলো দেখাই। এইসব মানুষজনও তো নিজের জন্য কিচ্ছু করে না, তাই না? ছেলে মেয়েদের জন্যই সব করে, কিন্তু এইসব মানুষদের কোনো অভিযোগ নেই যে আমি কেন করব। মা মা আর অন্না আসেনি? হ্যাঁ, তাহলে এত বড় খামারটা তুমি এত পারো জল তুলে তুলে?
যাবো বলে দেখো বিছানাপত্র সব তুলে এই যে ব্যাগ পুরো রেডি করে এগুলো শুধু আমরা পরে যাব, এগুলো বের করে সব রেখেছি, কিন্তু ওর শরীর খুব খারাপ, বমি পাচ্ছে, উঠতে পারছে না, যাবে না বলছে। এই হলো হিয়ার অবস্থা। এই যে ব্যাগপত্র সবই রেডি, আমার পড়াও হয়ে গেছে।
এখন তো অবস্থা দেখো, গাটা গরম লাগছে তো।
এখন ধানের সময়, তাই একবারে ধুলোয় পুরো সব ভর্তি হয়ে গেছে, আমরা পুরো ধুলো মাখামাখি হয়ে গেছি। হিয়াকে সব পরিষ্কার করিয়ে আনলাম, একদম পরিষ্কারটা না করিয়ে আনলেই হতো মনে হচ্ছে, বাপরে।
हावड़ा जंक्शन को जाने वाली इस ट्रेन का।